বৈশাখের শুরুতেই মৌতড়ের মা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। আজ রবিবার ছুটির দিনে বৈশাখের প্রথম দিনে পুরুলিয়া রঘুনাথপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। এদিন জেলার সেরা মৌতড়ের মা বড়কালীর মন্দিরে সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি অন্যান্য জেলার বিভিন্ন প্রান্তের ও পাশের ঝাড়খণ্ড রাজ্য থেকে প্রচুর দর্শনার্থীরা এদিন মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে পুজো দিতে আসেন। আমরা রবিবার সকাল নটা নাগাদ সেই ছবি তুলে ধরে মায়ের সেবায়েত ও ভিন রাজ্য থেকে আসা দর্শনার্থীদের প্রতিক্রিয়া তুলে ধরলাম।
আমি ঝাড়খণ্ড বোকারো থেকে এসেছি। আজকে নববর্ষের প্রথম দিন, আর এই জন্যে মায়ের মৌতড়ের মা কালীর নাম অনেক জাগ্রত। দেশ দেশান্তর থেকে লোক আসছে, আমরাও এসেছি, মায়ের পুজো এখানে দিলাম, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম পীতাম্বর রাওয়ানি, আমি বোকারো তালগড়িয়া থেকে এসেছি, ঝাড়খণ্ড।
আপনি কোথা থেকে এসেছেন? ঝাড়খণ্ড।
হ্যাঁ, আজ পহেলা বৈশাখ দিন, ছুটির দিন। আমাদের বেঙ্গল ঝাড়খণ্ড সামনে বর্ডার, প্রচুর মানুষ এখানে আসে, আস্থা আছে। তার জন্যে এত পূজার <clears throat> দিবার জন্যে মানুষ ঢল লেগেছে, লাইন পড়ে গেছে এখানে সামনে।
তো দেখছি অনেক মানুষ এসছে আজ, অন্যান্য দিনের তুলনায় আজ অনেক ভিড়।
আর কি মা, হ্যাঁ অনেক ভিড়। পয়লা বৈশাখ প্লাস ছুটির দিন আছে একটা, ওই জন্যে ভিড়। আর পূর্বপুরুষ ধরে এই দিনটা প্রচলন আছে।
মানে এই দিনটাতে আসছে ভক্তরা,
হ্যাঁ আসে, ভিড় হয় এখানে।
বেশিরভাগটাই দেখছি ঝাড়খণ্ড থেকে এসছে।
হ্যাঁ, বেশিরভাগ এখানে সামনে তো ঝাড়খণ্ড, এখানে ঝাড়খণ্ডের বেশি আছে সে এখানে মানুষ।
আজ কতক্ষণ ধরে পুজো চলবে?
আজ মোটামুটি দেড়টা দুটা তক, দুপুর তক।
মানে আজ দুপুর থেকে পূজা চলবে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম ভোলানাথ ভট্টাচার্য, সেবায়েত।
আপনি মায়ের?